নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি।
পঞ্চানন প্রামাণিক চ্যানেলে সবাইকে স্বাগত।
তো আমার একটাই অনুরোধ, তোমাদের দাদাভাই কিছু তোমাদের কাছে কিছু বলতে চায়, অবশ্যই তার মনের কথা। তা আমি চাইবো বা আমাদের ইচ্ছা, অবশ্যই তোমরা একটু সময় দিয়ে তোমাদের দাদাভাইয়ের কথাগুলো একটু শোনো, তার মনের কষ্টের কথাগুলো বলতে এসছে, কি কষ্ট, তো অবশ্যই সঙ্গে থাকো।
তো নমস্কার বন্ধুরা, আমি বলছি যে আজকে আর ডেলি ব্লগ দেখাচ্ছি না। আজকে একটা আমার পার্সোনাল প্রপার্টি নিয়ে যে গন্ডগোল ঝামেলাটা হয়েছে, কেস কাছারি হয়েছে, ওইটার মধ্যে আমি সব শেয়ার করতে চাচ্ছি। তো আমি শ্রী পঞ্চানন প্রামাণিক, আমার পিতা শ্রী বিজয় কুমার প্রামাণিক, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, ওয়ার্ড নম্বর 28, Taljoli, pin নম্বর 721301। এইখানেই আমি থাকি। আমারই এক প্রতিবেশী একই অ্যাড্রেসে যজ্ঞেশ্বর বেরা, লেট অফ সনাতন বেরা, এইভাবে আমার পিছনে 2006 থেকে কেস লাগিয়ে দেখুন 2022 পর্যন্ত ঝামেলা লাগিয়ে রেখেছিল। তো তাতে আপনাদেরকে সব আমি শেয়ার করব। তাই বলেইছিলাম কৃষ্ণ ভগবানকে যে কৃষ্ণ ভগবান, এই উদ্দেশ্যে কি করব, আপনি তো সব জানেন, আমি তো সবার কাছে হাত জোড়ো করে বলছি, এই ব্যাপার কী হবে, কেউ কোনো হেল্প করতে পারছে না। তাই কৃষ্ণ ভগবানের কাছেই যাই আর একাদশী করি, সব প্রার্থনা জানাই। তো মনে মনে বলেছিলাম যে ভগবান, এই যে যারা হেল্প সাহায্য করতে চাচ্ছে না, অন্যায়ের প্রতিবাদ করতে চাচ্ছে না, তারা মুখ বুজে আছে আর আমি একাই লড়ছি। তো এইটা যাতে অল ইন্ডিয়া বিশ্ব যাতে জানতে পারে, তো ওই জন্যে আমাকে ভগবান বুদ্ধি দিয়ে বলে ইউটিউব চ্যানেল খুল। ইউটিউব চ্যানেল খুলতেই তখন তোর সবাই জানতে পেরে যাবে। তো আজকে আমরা বেশি দিন খুলিনি, 6 মাস হচ্ছে প্রায়। তো 6 মাসই পরেই দেখলাম যে কৃষ্ণ ভগবান ফলাফল দেখিয়ে দিল। তাই আমি যাক, তারই ইচ্ছা, সেই ইচ্ছাই
তো আজকে বিগত 17 বছর ধরে আমরা খুব কষ্ট পেয়েছি। তো কিছু তোমাদের সঙ্গে তোমাদের দাদাভাই কিছু দেখাবে আগে, দেখাবার পর তারপরে এসে তোমাদের দাদাভাই কিছু কথা বলবে।
অবশ্যই ফের ঘুরে আসছি।
অবশ্যই তোমাদের দাদাভাইয়ের সঙ্গে চলো, কিছু দেখাতে চাই, তো সঙ্গে থাকো বন্ধুরা।
সঙ্গে থাকো বন্ধুরা। বন্ধুরা, এই যে ফটোটা দেখাচ্ছি, এই অবস্থায় আমি 110 ডিসমেল এরিয়া আমি কিনি 2003 সালে। তারপরে অনেক লোক অত্যাচারী করে, অত্যাচারী বন্ধ করার জন্যে আমি খড়গপুর মিউনিসিপ্যালিটিতে কাগজ জমা করি। এই যে খড়গপুর মিউনিসিপ্যালিটিতে দেখুন, খড়গপুর মিউনিসিপ্যালিটি লেখা আছে। এইখান থেকে আমাকে বাউন্ডারি পারমিশন দিয়েছে। দেখুন 2005 সালে, 5 সালে দেখেছেন তো, কোথায় গেল, এই যে 5 সাল, এই যে 5 সালে 2005 সালে এই দেখুন পার্সোনাল প্রপার্টি বলে লেখা আছে, পার্সোনাল প্রপার্টি। হ্যাঁ, আমি পার্সোনাল প্রপার্টি বাউন্ডারি দিতে পারি বলে এইভাবে লেখা আছে।
তারপরে এই পাঁচ দেখুন, আমি 2005 সালে মিউনিসিপ্যালিটি থেকে পারমিশন পাওয়ার পরেই আমি 2005 সালে এই বাউন্ডারিটা পুরো কমপ্লিট করি। 2005 সালে বাউন্ডারিটা কমপ্লিট করে দিই। করে দেওয়ার পরেই প্রথমে দেখালাম আমি 2005 সালে আমি বাউন্ডারি পারমিশন পেয়ে আমি কমপ্লিট করলাম দেওয়াল। কিন্তু দেখুন এই যজ্ঞেশ্বর বেরা 2006 সালে কেস করলো। 2006 সালে কেস করে দিয়ে এইভাবে আমাদেরগুলো নষ্ট করেছে। দেখুন দেওয়ালগুলোকে কীভাবে ক্ষতি করেছে, ভেঙেছে। যজ্ঞেশ্বর বেরার ছেলে সুকান্ত বেরা আর যজ্ঞেশ্বর বেরা সঙ্গপঙ্গ নিয়ে এইসব করেছে অবস্থায়। দেখুন এই যে আমার দলিল, এই দলিলটা, এই দুটো দলিল, দলিলের সিগনেচারও আছে, সব সিগনেচার ঠিক আছে। এবার যেই বন্ধুরা এই যে যেই যজ্ঞেশ্বর বেরা কেস করেছে উনার ছেলেই এই যে সুকান্ত বেরা, এই যে সপস্য সুকান্ত বেরা লেখা আছে, হ্যাঁ, ওর পিতা হচ্ছে এই যজ্ঞেশ্বর বেরা, এই সই করেছে। তারপরে এমনি করছে, এই যে এটা 2003 সাল লেখা আছে, 3 সালেই আমি কিনেছি, 2003 সাল, 2003 সালে কিনেছি বললাম না, তো এই জন্য এইটা আমি দেখালাম যে যারা কেস করেছে সুকান্ত বেরার সই আমার এখানে আসে, আমার এরিয়া এসে, তাও ওরা গণ্ডগোল অত্যাচারী করছে। ঠিক আছে, দেখুন বন্ধুরা, এই যে আমার এলআর রেকর্ড পঞ্চানন প্রামাণিক, এই যে লেখা আছে পঞ্চানন প্রামাণিক, পিতা বিজয় কুমার প্রামাণিক, এই রেকর্ডটা দেখালাম। এই যে দেখুন আমাকে ভূমি দিয়েছে বিএলআর অফিস আমাকে দিয়েছে, পুরো ডিটেলস দেখালাম। এই যে এরিয়া 110, এখানে এরিয়া 110 আছে, হ্যাঁ, ডিসিমেল সব দেখালাম এটা। হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আমার প্রপার্টির সামনে, দেখুন আপনাকে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে বন্ধুরা দেখাচ্ছে, এই যে আমাদের এই প্রপার্টিটা, এটা আমার পুরো নিজস্ব। হ্যাঁ, এইটা আমি দেখুন ঘুরে ঘুরে দেখ, পুরো প্রপার্টিটা আমার, এই প্রপার্টিটা পুরো আমার আছে, 110 ডিসিমেল। এইভাবে দেখুন কিভাবে এইগুলো সব দেখাচ্ছি আপনাদের। ভাঙা যারা কেস করেছিল যজ্ঞেশ্বর বেরা বলে, ওরাই ভাঙাভাঙি করেছে। আমি তো পরে যে আপনার কাছে পুরোটা এই ডিটেলস বলবো, আপনারা দেখতে থাকুন। এটা পুরো লম্বা, আপনাদেরকে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, দেখুন এই যে আমাদের যারা ইয়ে করেছিল, এইখান থেকে আপনার যজ্ঞেশ্বর বেরা এইসব ভেঙেছে। এটা যজ্ঞেশ্বর বেরার সঙ্গপঙ্গ মিলে আমার ক্ষয়ক্ষতি করেছে, এটা আপনাদেরকে দেখাচ্ছি। আরও দূর থেকেও দেখাচ্ছি, দূরটা দেখুন, দূরের দিকেও দেখাচ্ছি, সব ক্ষয়ক্ষতি করেছে। এইভাবে অত্যাচারী হচ্ছে আমার উপরে, এটা আপনাদেরকে ডিটেলস দেখাচ্ছি সব।
বন্ধুরা দেখুন, এইখান থেকেও আপনাকে ক্লিয়ার দেখা যাবে পুরো প্রপার্টিটার মধ্যে আমি ঢুকে আপনাকে বলছি, এই বাউন্ডারির মধ্যে ভেতরে ঢুকে, এই বাউন্ডারিটা আমার নিজস্ব, এইখান থেকে বাউন্ডারিটা দেখে পুরো অল আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, পুরো দেখালাম। এই প্রপার্টিটা আমার নিজস্ব। এইভাবে আবার 2003 থেকে 22 সাল পর্যন্ত অত্যাচার চলছিল। আমি পরে ভিডিওটা আরও সুন্দর করে আপনাকে গুছিয়ে বলবো। আমি ভিডিওটা শুধু দেখালাম আপনাদেরকে, আর আমি গুছিয়ে বলবো। ওকে। হ্যাঁ বন্ধুরা, এই সাইড থেকেও আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই সাইড থেকে পুরো বাউন্ডারি ওয়ালটা পুরো দেখাচ্ছে ভালোভাবে, পুরো বাউন্ডারি ওয়ালটা দেখাচ্ছে, দেখুন ঠিকভাবে দেখছেন আপনারা। এই সাইড ভালোভাবে দেখালাম। হ্যাঁ হ্যালো বন্ধুরা, দেখুন এই যে আমি আমার ছেলে এসেছি, আমি পঞ্চানন প্রামাণিক, আমার ছেলে ওনার প্রামাণিক। আমি ছেলেকে নিয়ে এসেছি পুরো আমার প্রপার্টিটা দেখাতে। পুরো আমার ছেলেকে দেখালাম, বন্ধুরা দেখাতে
হাই বন্ধুরা,
এইভাবে দেখালাম, পুরো প্রপার্টিটা আপনাদেরকে দেখালাম এইভাবে। এটা পুরো রোড, এটা পুরো রোড আছে। এইভাবে যেখানে সেখানে ভাঙাচুরা করেছে যজ্ঞেশ্বর বেড়ার সঙ্গপঙ্গ মিলে সব, এই যে এগুলো সব যজ্ঞেশ্বর বেড়ার সঙ্গপঙ্গ মিলে এগুলো সব ভাঙাচুরো করেছে। এটা আপনাদেরকে দেখাচ্ছি ভালোভাবে,
ব্যাক ক্যামেরা।
সব দেখালাম। আমি যে 2006-এর থেকে কেসটা যে হলো, ওই কেসটা এই 2022 সালে এটা নিষ্পত্তি হলো, ডিসমিস হলো কেসটা। এটা আমরা অ্যাপ্লাই করেছিল আমাদের উকিল, কত দেখুন এই যে 9 তারিখে, এই যে 9/10/2022-এ অ্যাপ্লাই করেছিল। আর এই যে দেখুন সব স্ট্যাম্প দেওয়া আছে। আর অর্ডারটা এই যে দেখুন, অর্ডারটা আমি অর্ডার হয়েছিল 7 তারিখে ডেট ছিল, 7 তারিখে ডিসমিস হয়েছে। এই যে 7/12/2022-এ ডিসমিস করেছে জাজ, আমরা পেলাম 9 তারিখে, ঠিক আছে। কিন্তু এইটা দেখুন ডিসমিস হয়ে গেছে। এটা আপনারা জুম করে পড়তে পারবেন, ডিসমিস হয়েছে। পুরো অর্ডারটা দেখালাম, পুরো অর্ডারটাই আপনাদেরকে দেখালাম। হ্যালো বন্ধুরা, তবে আপনাদেরকে সব আমি ডিটেলস দেখালাম, এরিয়াও দেখালাম, কাগজপত্র দেখালাম, কোর্টের রায়ও দেখালাম, সব কিছুই দেখালাম। কিন্তু আমি পঞ্চানন প্রামাণিক, আমার পিতার নাম বিজয় কুমার প্রামাণিক, তলজলিতে খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, ওয়ার্ড নম্বর 28, আমি ওইখানে বাসিন্দা। আমার প্রতিবেশী যজ্ঞেশ্বর বেরা, একই অ্যাড্রেসেই থাকি। যজ্ঞেশ্বর বেরা, বাবার নাম হচ্ছে লেট সনাতন বেরা।
এর ভদ্রলোক কেস করে আর এমনকি যজ্ঞেশ্বর বেরার ছেলেও সুকান্ত বেরা এর মধ্যে জড়িয়ে আমার দলিলে সই টই করার পরেও দেখছি যে আমার অত্যাচারীরা কম রাখছে না, পরের পর করেই যাচ্ছে অত্যাচারী। তো এই জন্যে বন্ধুরা আপনাদের কাছে আমি এটা শেয়ার করলাম। উপরন্ত আরও যদি ডিটেলস কোনো কিছু আমি খবর পাই, আমার প্রতি কিছু অত্যাচারী হয়, তবে আমি ভবিষ্যতে আরও কিছু আপনাদের কাছে শেয়ার করব। এটা শেষ নয়, আমি বরাবর শেয়ার করতে থাকবো। এই কারণেই আপনাদের কাছে বন্ধু ইউটিউবে আসা, যে আমার বরাবর কেন আমি তো সত্যি কথা বলতে আমি হ্যান্ডিক্যাপ বলে আমি এই যে আমাদের এই হাতটার হ্যান্ডিক্যাপ, হ্যাঁ
ইউটিউবে আসা। হ্যান্ডিক্যাপটা একটু দেখিয়ে দাও, কি হ্যান্ডিক্যাপ মানে বলতে চাইছি তোমাদের দাদা ভাই, এই যে আমাদের লেফট হ্যান্ড আছে, লেফট হ্যান্ডটা সোজা সোজা নয়, লেফট হ্যান্ডটা মানে ছোটোবেলায় সাইকেল শিখতে গিয়ে, যেটা উনি বলেছিলেন আমাকে, সাইকেল শিখতে গিয়ে পড়ে গিয়ে ভেঙে গিয়েছিল, তারপরে আর সেটা ঠিক হয়নি।
সোজা নয়, ওই পড়ে যে আমার হাতটা ভেঙে গেছিলো। তো ওই হ্যান্ডিক্যাপ অনুযায়ী তো হ্যান্ডিক্যাপ লোকের উপরে এমনিভাবে একটা যজ্ঞেশ্বর বেরা কত বয়স্ক বাবা তুল্য লোক, তাদের মনে এই ধরনের ভাব, কোনো কিছু না হলে জাল কেস করেছে, হ্যাঁ, তাতে তার ফলাফলও সবাই জানতে পারলো। আমি বলেছিলাম যে আমি হয়তো দুর্বল মানুষ, তো ঠিক আছে আমরা তো একাদশী করি, কৃষ্ণ ভগবানের পুজো করি, তো সেই হিসাবে আমি কৃষ্ণ ভগবানের উপরে ছেড়ে দিয়েছিলাম যে কৃষ্ণ ভগবান তুমি দেখো মহিমা, আমি তো কিছু করতে পারবো না, আমি হ্যান্ডিক্যাপ, হ্যাঁ আমি হ্যান্ডিক্যাপ বলে আমি সরকার থেকে ডিএলএস থেকে আমি ডিএলএস থেকে উকিলও পেলাম, উকিলও আমার লড়লো, ভালোই লড়েছে, খারাপ কিছু নয়, আমার সততার মধ্যে কাজটাও হলো। তো সেই হিসাবে আমি বলছি যে এটা শেষ নয়, আরও কিছু অত্যাচারী হলে আমি আপনাদের কাছে শেয়ার করব। কেন আমার ছেলের উপরেও যদি কোনো অত্যাচারী হয় আমি সেও শেয়ার করব। আমার ছেলের নাম আমি ওনার প্রামাণিক রেখেছি, আপনাদেরকে দেখিয়েছি প্রপার্টির মধ্যে একবার দেখাতে নিয়ে গেলাম বলে। তো আমার ছেলেকেও আপনারা পরে পরে আমি নিয়ে আসবো সব জায়গায়। তো এই কথা বলে বন্ধুরা সঙ্গে থাকো।
এটাও আরেকটা কথা যে আমাদের ইউটিউবে আসার কারণ হচ্ছে বন্ধুরা এই জন্যেই যে আমরা তোমাদের কাছে কিছু জানাতে চাই। এই ব্যাপারগুলো আমাদের প্রতি খুব অত্যাচারী চলছে। ওই যে ভদ্রলোক আমাদের প্রতি কেসটা করেছে, মানে করেছিল, এখন আপাতত ডিসমিস হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলো তোমাদের দাদা ভাই।
2006 সাল থেকে দেখুন 22 সাল পর্যন্ত আমি ধৈর্য দিয়ে কৃষ্ণ ভগবানের উপরেই আমি ছেড়েছি যে ভগবান আমাকে তো কেউ সহযোগিতা করছে না, ঠিক আছে ভগবান তো আর আলাদা হবে না, ভগবান সবার জন্যেই আছে, তো সেই সবার জন্যেই যাতে ভালোভাবে ব্যবস্থাটা করে দেয়, যারা অন্যায় করছে তাদেরকে জানি হেতবুদ্ধি দেয় যে তোমরা, যে ভগবানের কাছে বলছি ভগবান যে যারা অন্যায় করছে ওদেরকেও ভালো বুদ্ধি দিয়ে ওদের ফ্যামিলি ওরা ভালো থাকবে, আমার ফ্যামিলি আমি ভালো থাকবো।
অনেক স্ট্রাগল করেছি আমাদের ফ্যামিলি সবাই জন্য আছে। হ্যাঁ, এটাই আমরা সবসময় ভগবানের কাছে প্রার্থনা করেছি, ভালো বুদ্ধি দিয়ে ভালো থাকুক।
এই নয় যে এইটা নয়, এর মানে এটা নয় তোমাদের কাছে এসছি সব কিছু জানাচ্ছি বলে এই নয় যে আমি ওদের শাস্তি চাই না।
আমার কোনো কারোর সঙ্গে
শাস্তি চাই না বলে আমরা বিনামূল্যে কেসটা ডিসমিস করে নিয়েছি, কোনো ওদের প্রতি কোনো আমরা চার্জ করছি না।
চার্জ করি না।
আমরা শুধু চাইছি, আমরা ভগবানের উপরে ছেড়েছি, ভগবান সবাইকে ভালো রাখুক, সবাইকে শান্তিতে রাখুক, আমি এইটুকু কামনা করব ভগবানের কাছে। আমরা আজকে বিগত 17 বছর ধরে কেসটা নিয়ে আমরা ঝুলেছি, আমরা অনেক স্ট্রাগল করেছি, অনেক কথা বন্ধুরা, এত কথা বলতে গেলে না মানে পুরো ইতিহাস হয়ে যাবে।
অনেক।
তো এত কথা বলতে গেলে তো ইউটিউবে আমাদের এতটা সময় দেবে না, কেন এতটা আমাদের টাইম পাবো না।
এরপরে নেক্সট বারে আমরা ফের
নিশ্চয়ই আরও অনেক কিছু কথা রয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। আমরা চাইবো তোমরা আমাদেরকে সাহায্য করো, হেল্প করো, আমাদেরকে একটু সুযোগ দাও যাতে আমরা সব কিছু তোমাদের কাছে শেয়ার করতে পারি। তো মানে অনেক কষ্ট পেয়েছি, এত কষ্ট পেয়েছি বলে আজকে আমরা এই রাস্তায় এসেছি। ভগবান কিন্তু আমাদের কোনো কষ্ট দেয়নি, একটাই কারণে
না, আমার ভগবান আমাদের কোনো কষ্ট দেয়নি, আমরা খুব ভালোই আছি।
আমাদের কোনো কষ্ট নেই। আমার বড় মেয়ে হলো, তারপরে আমার মানে এত দিন পর এত কষ্ট পাওয়ার পর আমার ছোট মেয়ে হলো, ছোট মেয়ের পরে এখন আমার একটা ছেলে হয়েছে। ছেলেটা এখন তোমাদের আশীর্বাদে 10 বছরের হয়েছে। তো ভগবান তোমরা আশীর্বাদ করো, আর ভগবানের কাছেও প্রার্থনা করব যেন আমার ছেলে মেয়ে সন্তান ভালো থাকে। তোমাদেরও বন্ধুরা আশা করব তোমাদেরও ছেলে মেয়েরা যেন ভালো থাকে, আমরা ভগবানের কাছে প্রার্থনা করব। আর যারা আমার শত্রু, যারা আমার মানে আমাদের সঙ্গে যারা অত্যাচারী করেছে, আমি ভগবানের কাছে প্রার্থনা করব ওদের ছেলে মেয়েরাও যেন ভগবানের কাছে সুখে শান্তিতে থাকে।
ওরাও সুখে থাকবে ভগবানের কাছে, সবাই যাতে সুখে শান্তিতে থাকে, কারণ আমরা খারাপ চাই না।
খারাপ চাই না, কিন্তু এর পরেও যে ওরা আর কিছু করবে না এটা আমরা বিশ্বাস করি না। যদি কিছু করে বন্ধুরা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই শেয়ার করব।
আমরা শেয়ার করব, আপনাদের সামনে শেয়ার করব।
এই নতুন আমরা একটা নতুন ব্লগ স্টার্ট করলাম, এইখান থেকে আমাদের আরেকটা নতুন ধরনের সাজাবো ব্লগটাকে। তো অবশ্যই তোমরা সঙ্গে থাকবে, পাশে থাকবে, এই বলে আজকের ভিডিও
নমস্কার।
শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল।